প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে এখানে বন অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তারই হচ্ছে পরীক্ষার সময়সূচিটা একটা দিয়েছে। তো চলুন আমরা সেটা দেখে নিই যে তারা কি বলেছে। দেখতে পাচ্ছেন যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তরের 31শে অক্টোবর 2022 তারিখের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের ও বেতার যন্ত্র চালক ওয়্যারলেস অপারেটর পদের প্রার্থী লিখিত পরীক্ষা আগামী 3ই মার্চ 2023 তারিখে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী সরকারি তিতুমীর কলেজ ঢাকায় গ্রহণ করা হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3ই মার্চ 2023 অপরাহ্ন 2টা 30 ঘটিকা হতে 4টা ঘটিকা পর্যন্ত। বেতার যন্ত্র চালক ওয়্যারলেস অপারেটর দেখতে পাচ্ছেন 3 মার্চ 2023 অপরাহ্ন 2টা 30 ঘটিকা হতে 4টা ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আপনার 2টা থেকে 2টা 2:30টার দিকে পরীক্ষা শুরু হবে, 4টা পর্যন্ত আপনার পরীক্ষা হবে। তা দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু কথা বলে দিয়েছে, অবশ্যই কিন্তু আপনি সেই জিনিসগুলো নিয়ে যাবেন সাথে করে, কী কী আপনাকে নিয়ে যেতে হবে সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা সেখানে বলেছে যে আপনাকে পরীক্ষা 30 মিনিট পূর্বে কিন্তু সেখানে উপস্থিত হতে হবে, নাহলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।